আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার খামারে মুরগির সংখ্যা হইতেছে 8টা, এখানে মোরগ হইতেছে 5টা, আর 3টা হইতেছে ডিম পাড়া মুরগি। যদিও এইগুলোকে ডিম পাড়ার আগে বলা হয় ডেহি মুরগি আমাদের আঞ্চলিক ভাষায়, আমাদের টাঙ্গাইলের ভাষায় এগুলোকে বলা হয় ডেহি মুরগি। আমাদের এই মুরগিগুলোর বয়স 2 মাস প্লাস হয়েছে। বড় যে দুইটা মুরগি দেখতেছেন দুই কর্নারে, ওই মুরগিগুলোর বয়স 2.5 মাসের মতো, 2.5 মাস বা 3 মাসের মতো হয়েছে। আর ছোটো যেগুলো আছে দেশি মুরগি, ওইগুলোর বয়স হয়েছে প্রায় 2 মাসের মতো। আর এখানে যে হাঁসগুলো দেখতেছেন, এই হাঁসগুলোর বয়সও প্রায় 3 মাসের মতো হয়েছে। এই হাঁসগুলা এবং আমাদের যে বড় মুরগিগুলো আছে, ওই বড় মুরগি একসাথে রাখছিলাম হকারের কাছ থেকে। তো এই হাঁসগুলোর বয়স আর বড় মুরগি দুইটার বয়স এক সমান। আমাদের মুরগিগুলো যেখানে থাকে ওইখানে ওরা পায়খানা করে অনেক নোংরা করে ফেলছে। তো আজকে চিন্তা করছিলাম যে এগুলো পরিষ্কার করে দেবো। 3-4 দিন পর পরে এগুলো পরিষ্কার করতে হয়, মানে 3-4 দিন পর পরে ওরা এত নোংরা করে ফেলে যা বলার বাইরে। যদিও আমি এগুলো খুব একটা পরিষ্কার করি না, এগুলো সাধারণত আমার আব্বাই পরিষ্কার করে থাকে। তো আমি আজকে যেহেতু ফ্রি আছি, তো চিন্তা করলাম যে আমি এগুলো পরিষ্কার করি, যেহেতু আব্বা প্রতিদিন করে। এইগুলো সাধারণত আমরা নদীর পানিতে পরিষ্কার করি, তবে আজকে আর নদীতে যাব না। তার কারণ হইতেছে আজকে অন্য দিনের তুলনায় ময়লা অনেক কম, আর নদী যেহেতু অনেক দূরে, আমাদেরকে অনেক দূরে যাইতে হয়। তার জন্য চিন্তা করলাম যে আজকে আমাদের যে মোটর আছে সেই মোটর দিয়ে এগুলো ধুয়ে দিব। আমরা যখন প্রথম প্রথম হাঁসের খামার করি, তখন হাঁসের পায়খানার গন্ধে আমরা বাড়িতে টিকতে পারতাম না। তার কারণ হইতেছে আমরা নিয়মিত এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতাম না। তো এখন আলহামদুলিল্লাহ আমরা নিয়মিত এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, সবসময় রাখার চেষ্টা করি। তো এখন এই দুর্গন্ধটা আমাদের খামারে বা আমাদের বাড়িতে কোনো জায়গায় নাই। আপনারা যারা হাঁসের খামারে বা মুরগি খামারে আছেন, আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের হাঁস মুরগি যেখানে থাকে ওই জায়গাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে খামারের রোগ ব্যাধিও কম হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।